চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাইবা এই দুনিয়ায়। যেদিকে তাকাবা দেখবা একজনের চেয়ে আরেকজন আরও বেশি সুন্দর। যোগ্যতা খোঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবা না মানুষের। সমানে সমান খুঁজতে চাইলে সারা জীবন একা বসে থাকা লাগবো, এইটুকু নিশ্চিত। যুক্তি দিয়া সব বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কিছুই পাবা না। সব কিছুর বাইরে গিয়ে একটা কথা বলি, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয়। এই ধরো মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসেই সবার জীবনে। তুমি নিজেও জানবা কি দেখলা তার মাঝে। শুধু মনে থাকবে তার একবার দেখছিলা, আর কখনো ভুলতে পারার ক্ষমতা তোমার হয় নাই। যদি পারো সেই মানুষটারে ধইরা রাখো, হ্যাঁ তারে ধইরা রাখো।